প্রিয়জনের সাথে ত্যাগের মহিমায় ঈদের আনন্দ ভাগাভাগি করতে নারীর টানে বাড়ি ফিরছে মানুষ। শুক্রবার সকাল থেকে কর্মস্থল থেকে ফেরা মানুষের ঢল নামে রাজবাড়ীর দৌলতদিয়া ঘাটে। যাত্রী ও যানবাহনের বাড়তি চাপ থাকলেও কোথাও কোনো ভোগান্তি ছিল না দৌলতদিয়া ঘাটে। স্বস্তিতে বাড়ি ফিরতে পেরে খুশি দক্ষিণাঞ্চলের হাজার হাজার যাত্রী। ঘাট কর্তৃপক্ষ জানায়, ঈদযাত্রায় পারাপার নির্বিঘ্ন করতে এই নৌরুটে বর্তমানে ২০টি ফেরি ও ৩০টি লঞ্চ চলাচল করছে। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা জ্যোতি বিকাশ চন্দ্র বলেন, কেউ যাতে ঘাটে চাঁদাবাজি, চুরি, ছিনতাই সহ অপতৎপরতা করতে না পারে সেজন্য জেলা পুলিশ ও জেলা প্রশাসন একত্রে মিলে কাজ করা হচ্ছে। ঘাট এলাকায় কেউ যদি অপতৎপরতা করা হয় তাকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে শাস্তি দেওয়া হবে বলেও জানান তিনি। এদিকে মহাসড়কগুলোতেও ছিল স্বস্তি। ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ মোড় থেকে ফরিদপুরের মজলিশপুর পর্যন্ত একেবারেই ছিল ফাঁকা। যে যার মতো করে নেমে গাড়িতে যার যার গন্তব্যে পৌঁছাতে পারছে স্বস্তিতে।